সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, যেটা আমরা আজকে কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য গাছ তোলা হয়েছে, প্রসেসিং করা হচ্ছে। এই গাছগুলো মূলত আমরা আজকে কুরিয়ারে পাঠিয়ে দেবো এক প্রবাসী ভাইকে। এই প্রবাসী ভাইকে আমরা প্রায় আজকে 100 গাছ তোলা হয়েছে। আমরা রেগুলার এই অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছগুলো আমরা ডেলিভারি করি। আমাদের গাছের গেট আপগুলো দেখেন, দেখেন সুপারির যে একটা গেট আপ আছে, কাঠযুক্ত গাছ। এই কাঠযুক্ত গাছ আমরা 5 ফিটের গাছ, প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখেন গোড়া কত মোটা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গোড়া মোটা। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের এখানে গাছ প্রচুর গাছ তোলা হয়েছে জাস্ট ডেলিভারি দেওয়ার জন্য। আমরা গাছগুলো প্রথমে প্রাথমিকভাবে জমি থেকে তোলা হয়, জমি থেকে তুলে অনেক যত্ন করি বা পরিষ্কার করি, গোড়ালো এগুলো পরিষ্কার করা লাগে। পরিষ্কার করে প্রসেসিং করে আমরা প্যাকিং করে বান্ডেল করি, বান্ডেল করে গাছগুলো মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি করি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর অনেক প্রবাসী ভাই এবং দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনাদেরকে বলতেছে যে ভিয়েতনামি সুপারি, ভিয়েতনামি 12 মাসের সুপারি বলে, তারপরে সিঙ্গাপুরি 12 মাসের সুপারি। এইগুলো বাংলাদেশে ভাই, এগুলো বাংলাদেশে কোনো সুপারি নেই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে অ্যাডভার্টাইজ বলে এগুলো সুপারি বাংলাদেশে নেই। বর্তমানে যে সুপারিটা আপনারা পাবেন হাইব্রিড পাংগা সুপারি, যেটার ফলন প্রচুর উচ্চ ফলনশীল, প্লাস অল্প সময় স্বল্প সময়ে এই গাছ ফল দেয়, মানে সুপারি আসে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অনেক সুন্দর কোয়ালিটি গাছ, দেখেন গাছের গোড়া কত মোটা, এইরকম সুন্দর কোয়ালিটি গাছ যদি শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করে বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। মূলত এখন বর্ষার মৌসুম, এই গাছগুলো আপনারা বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায়, পুকুর পাড়ে এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন।
অনেক সুন্দর কোয়ালিটি গাছ, যেখান থেকে প্রতি বছরে আপনারা ভালো একটা প্রফিট পাবেন, এখান থেকে ফল পাবেন। তো আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে, আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। এই বর্ষার মৌসুমে একদম আমরা পানির দামে স্বল্প রেটে এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।